একটা সাধারণ প্রশ্ন, মশা কামড়ালে চুলকায় কেন বা গোল গোল হয়ে ফুলে যায় কেন? এই কোশ্চেন কখনো না কখনো কারোর মাথায় নিশ্চয়ই এসছে। আর এই প্রশ্নর অ্যান্সারটা কিন্তু অনেকেই জানে না, আর ঠিক তার জন্যই আমি ভাবলাম এই ভিডিওটার কথা। ভিডিওটার টপিকটা ফানি লাগতে পারে, কিন্তু যে ইনফরমেশনটা আপনি পেতে চলেছেন সেটা দেখে একটু অবাকই হবেন। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life & Style. আমাদের দেশে মশার উৎপাত এত কেন? সহজ অ্যান্সার, এখানে নোংরা নর্দমা আর জমা নোংরা জল বেশি থাকে তার কারণে। তো এই সব কথা না বলে আসল কথায় আসি, আসলে কেন মশা কামড়ালে আমাদের জ্বালা করে এবং চুলকোয়? তো প্রথম কথা হলো, শুধু আর শুধু ফিমেল বা মেয়ে মশারাই বাইট করে থাকে, কারণ ফিমেল মশাদের ডিম দেওয়ার জন্য অনেক এনার্জির প্রয়োজন হয়। তবে দুজনেই ছেলে ও মেয়ে মশা গাছ আর ফুলের নেকটার নিয়েই জীবিত থাকে, কিন্তু ফিমেল মশাদের একটু বেশি এনার্জি প্রয়োজন হয়। তো সবার প্রথম একজন ফিমেল Mosquito কোনো ব্যক্তি দ্বারা এক্সহেল করা কার্বন ডাই অক্সাইড আর তার বডি হিট মানে গরম রক্ত দ্বারা একটি মানুষকে নির্বাচন করে। আর যখন একটি মশা তার শরীরে বসে তখন সে আমাদের স্কিনে থাকা ল্যাকটিক অ্যাসিড থেকে সেই পার্টটিকে চিহ্নিত করতে সক্ষম হয় যেখান থেকে সে আমাদের রক্ত পান করতে পারে। যখন মশাটি ওই জায়গাটিকে খুঁজে নেয় তখন সে সেই জায়গায় থুতু দিয়ে সেই জায়গাটিকে অবশ করে নেয়, আর ঠিক সেই এরিয়াতে নিজের সূচলো একদম ইঞ্জেকশন নিডেলের মতো সূচলো, যাকে প্রোবোসিস বলে, সেটাকে ইনজেক্ট করে রক্তের সন্ধানে। আর সেটা ভেতরে ঢোকানোর পর প্রোবোসিস দ্বারা সে শিরা খুঁজতে শুরু করে। আর যখন সে শিরা খুঁজে পায় তখন প্রোবোসিসের মাধ্যমে সেই অংশে তার স্লাইভা ইনজেক্ট করে, যাতে রক্ত শোষণ করার সময় রক্ত সেখানে জমাট না বেঁধে যায়, কারণ আমাদের ব্লাডে হিমোগ্লোবিন থাকে আর যা ক্ষত অংশে জমাট বেঁধে দেয়। তো ওই স্যালাইভা ফেললে সেখানে ব্লাড জমতে পারবে না, আর ঠিক তারপর মশাটি রক্ত চুষতে শুরু করে। আর এটা ততক্ষণ অবধি চলে যতক্ষণ না মশাটির পেট পুরো না ভরে যাচ্ছে, অথবা যতক্ষণ না আমরা সেটাকে না বুঝে মেরে ফেলতে পারছি। এখন আমরা লেটে কেন বুঝতে পারি? কারণ মশা যখন তার প্রোবোসিস ভেতরে প্রবেশ করে তখন তার থুতু আমাদের স্কিনে ফেলে, যার ফলে সেই পার্টটা অবশ হয়ে যায়। কিন্তু রক্ত টানতে টানতে অনেক সময় লেগে যায় এবং অবশ জায়গাটি সচেতন হয়ে আমাদের ব্রেনকে সিগন্যাল দিয়ে দেয় যে ওখানে কিছু ফোটানো হয়েছে। তখন অটোমেটিক আমাদের হাত ওই জায়গায় পড়ে গিয়ে মশাটাকে মেরে ফেলে। আবার কখনো না কখনো মশা পালিয়েও যায়।
এবার কথা হচ্ছে, মশার রক্ত চোষার পর ওই জায়গায় চুলকায় কেন, সেইখানে লাল হয়ে ফুলে যায় কেন? এটার কারণ হলো মশা কামড়ানোর পর আমাদের ইমিউন সিস্টেমের রেসপন্স। আমাদের ইমিউন সিস্টেম মশার স্লাইভাকে অ্যালার্জেটিক জিনিস মনে করে থাকে। আমাদের ইমিউন সিস্টেমে কোনো বাইরের পদার্থ মেশার সময় সাথে সাথে সেটা অ্যাক্টিভ হয়ে যায় এবং মশার স্লাইভাকে নষ্ট করার জন্য আমাদের ইমিউন সিস্টেম হিস্টামাইন নামের একটা কেমিক্যাল রিলিজ করে, যেটা ওই জায়গায় গিয়ে ভরে যায়, যার ফলে ওই জায়গায় লাল হয়ে ফুলে যায় আর তখন চুলকানি শুরু হয়। আর তার মানে হিস্টামাইনই হলো চুলকানির আসল কারণ। আপনি হয়তো দেখে থাকবেন, বিশেষ করে বাচ্চাদের শরীরে মশার কামড় অনেক বড় বড় দেখতে হয়। এটার কারণ হলো ব্লাড ভেসেলকে খোঁজার সময় একটা মশা নিজের প্রোবোসিস দিয়ে অনেক বেশি স্যালাইভা আশেপাশের এরিয়াতে ছড়িয়ে দেয়, যার ফলে একটু বড় বাম্প তৈরি হয়ে যায়। অনেক সময় মানুষ মশার বাইটকে লক্ষ্য করতে পারে না, কিন্তু যখন তারা ফিল করে তখন তারা চুলকাতেই থাকে। যদি আপনাকে মশা কেবল এক দুবার কাটে তবে তাতে আমাদের বিশেষ কিছু ফারাক পড়ে না, কিন্তু অনেকবার যদি মশা কামড়ায় তবে ইমিউন সিস্টেম অনেক বেশি তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। তো আজকের ভিডিও এই অবধি। আমি জানি প্রথমে আপনার টপিকটা একটু ফানি বলে মনে হয়েছিল, কিন্তু এখন বলুন তো এই ইনফরমেশান কি আপনি জানতেন? যদি হ্যাঁ হয় তবে কমেন্টে অবশ্যই লিখুন, আর না হলে সেটাও কমেন্ট করে জানান। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। Thanks for watching. Get fit, stay healthy.